আসসালামু আলাইকুম। দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাসে এই দুর্ঘটনা ঘটছে। তো ওই ঘটনার পর থেকে এই পর্যন্ত আমার অনেক টাকা পয়সা, অনেক ডাক্তার দেখাইছি, অনেক টাকা পয়সা খরচ করছি, এখনো অ্যাকুরেটভাবে কোনো চিকিৎসা করা সম্ভব হইতেছে না। ডাক্তারে একবার এইদিকে ফাটায়, একবার ওইদিকে ফাটায়, চট্টগ্রাম থেকে ঢাকা ফাটাইছে। এগুলো সব আজকে ছয় মাসের কাগজপত্র, আরো অনেকগুলো আছে ঘরে টাল। তো এইভাবে
আচ্ছা, আপনার বাড়ি ফেনী কোন জায়গা, কোন গ্রাম?
আমার বাড়ি ফেনী দাগনভূঞা, ফেনী দাগনভূঞা আমার বাড়ি। আমার ফেনীবাসীরা, ফেনীর প্রবাসী ভাইয়েরা, আপনারা আমাকে যদি চিকিৎসার জন্য একটু সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমি দোয়া করব সবার জন্য। আমার প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা সবাই মুসলমান ভাই হিসাবে আমাকে একটু চিকিৎসা চিকিৎসার জন্য সহযোগিতা করবেন। আমার তিনজন ছেলে মেয়ে, এগুলা নিয়ে আমি অনেক কষ্টে আছি।
আচ্ছা, আপনার আহ, মোটামুটি কত টাকার প্রয়োজন?
মোটামুটি চিকিৎসা একটার পর একটা, একটার পর একটা ডাক্তারেরা দেয়, কত টাকা অনুমান বলা যাইতেছে না। মানে এক একবার ডাক্তারের কাছে গেলে পাঁচ দশ হাজার পনেরো হাজার করে চলে যায়।
তাহলে মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের টাকা দরকার।
ভালো অ্যামাউন্টের টাকার দরকার এভাবে। আর আমার পিছনে আর কেউ নেই যে পিছনে কেউ সহযোগিতা করব। তো ছেলে মেয়ে আছে, বিবি বাচ্চা আছে, তো এই জন্য আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়াইলাম। আমার ফেনীবাসী যে যা পারেন একটু সহযোগিতা করবেন।
ফেনীবাসী এবং ফেনী যারা প্রবাসী আছে।
ফেনীবাসী এবং ফেনী যারা প্রবাসী আছেন সবাই একটু সহযোগিতা করবেন। আমার একটা নাম্বার আছে,
আচ্ছা, নাম্বারটা আপনি বলে দেন।
zero one three two four আটচল্লিশ চব্বিশ ছাব্বিশ। বিকাশ এবং নগদ এটার ভিতরে দোনোটা আছে। Zero one three two four four eight two four two six. সহযোগিতা করতে না পারেন অন্তত ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন, আপনাদের একটু শেয়ারে আমার অনেক উপকার হবে।